পিঙ্ক মডেল বুথ গড়িয়া বরোদা প্রসাদ স্কুলের এই বুথে ঢুকলে চক্ষু চরক গাছ হওয়ার জোগাড় ঢুকলে মনে হবে যেন কোনো অনুষ্ঠান বাড়ি মহিলা ভোটারদের কথা মাথায় রেখে সমস্ত ব্যবস্থা করা হয়েছে বসার জন্য সোফা বাচ্চাদের খেলার জন্য জায়গা বাথরুম সব মিলিয়ে এলাহি আয়োজন খুশি ভোটকর্মী থেকে এজেন্ট ভোটার সহ সকলেই বিউরু রিপোর্ট মিউজিয়ানাই হ্যাঁ ভোট করতে যাওয়াটা আমরা যারা ভোট কর্মী হিসাবে যায় আমাদের কাছে অনেকগুলো ব্যাপার খুব কষ্টের মনে হয় যেমন টয়লেট ফেসিলিটিস ভালো থাকে না রুম ভালো থাকে না বা অ্যারেঞ্জমেন্ট সেভাবে থাকে না কিন্তু যখন বরদা প্রসাদে এসে গেটের সামনে নেমেছে যে অ্যারেঞ্জমেন্ট দেখে আমরা তখন থেকে অভিভূত হয়ে গেছি এটা একটা মডেল ফিমেল বুথ হয়েছে সত্যি ব্যবস্থাপনা অসাধারণ এবং সবাই যদি এটা ভাবে তাহলে মহিলারা আর ভোট নিতে কিছুটা হবে না ব্যবস্থা মানে ধরুন ধরুন ঘরে গরম হিসাবে লাইট ফ্যান দুটোরই খুব ভালো ব্যবস্থা আছে তারপরে টয়লেট নতুন করে অ্যারেঞ্জ করা হয়েছে মানে এটা যদি একটু বয়েজ স্কুল ফলে মেয়েদের এখানে টয়লেটের একটু প্রবলেম হবে বলে আলাদা করে মেয়েদের জন্য নতুন টয়লেট তৈরি করা হয়েছে যেটা আমাদের কাছে সব থেকে বেশি প্রয়োজনীয় আর ঢোকার সময় মানে কি বলতো যেহেতু লোকেশনটা খুব ভালো যাতাতে ভালো খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট প্রয়োজনীয় জিনিস পাওয়া যাচ্ছে মানে সব দিক থেকে আইডিয়াল এটা তো দারুণ এটা তো মানে ভাবতে পারিনি এরকম কিছু হতে পারে মানে এরকম যে তাতে পারবে রেস্ট নিতে পারবে বাচ্চারা খেলা করতে পারবে মানে যে এসে ভোট দিতে এসে মায়েরা যদি বাচ্চা নিয়ে আসে সমস্যা হবে না এখানে একটা খেলার জোন হয়েছে কিন্তু বয়স্ক মানুষ অনেকক্ষণ বসে থাকতে পারবে যদি বৃষ্টিও আসে অনেকটা সেট করা হয়েছে তাহলে লোকজন এই তলা দিয়ে যাতায়াত করতে পারবে বা এখানে এসে দাঁড়িয়ে থাকতে পারবে মানে পুরো অ্যারেঞ্জমেন্টটা একটা অন্য রকমের সত্যি আপনার আমার নাম শ্রাবণী ঘোষ সাত